নমস্কার, অ্যাট the rate Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, কপিল সিব্বল দুধে আইনজীবী এবং প্রায় তিরিশ লক্ষ টাকা তার রেমুনারেশন। রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচা করে শুধুমাত্র ডিএ মামলাটাকে ডিলে করে যাচ্ছে। গতকাল যখন এই কপিল সিব্বালকে জিজ্ঞাসা করা হলো কনক্লুড করবার জন্য কত সময় লাগবে, আগে তিনি আধা ঘন্টা বললেও কালকে বলেন দুদিন সময় লাগবে। বিকাশবাবু এই সময় দাঁড়িয়ে বললেন প্রায় সবই শোনা হয়ে গেছে, এত সময় নিয়ে আর এটা শোনার কি আছে? তখন বিচারপতি বললেন যে সবাই বলুক না, আমরা যা শোনার তো শুনবো, শুনেছি। এবং চাপটা রেখে দিলেন এই কপিল সিব্বালের উপর যাতে একই কথার রিপিটেশন না আসে। দুদিন ধরে তিনি কি বলবেন? আজকে এআইসিপিআই এবং রোপা এটার উপরেই তো ইন্ডেক্সটা তৈরি হচ্ছে এবং সেগুলো নিয়ে বিস্তারিত বলা ইতিমধ্যেই হয়ে গেছে। সুতরাং রিপিটেশন করার থেকে তাকে বিরত থাকতে হবে। এই চাপটা কিন্তু তার উপরে বিকাশবাবু একেবারে সুপরিকল্পিতভাবে রেখে গেলেন। দুর্দান্ত, একটু দেখুন।
হ্যাঁ।
Good evening.
হুম।
আজকে আমার একটাই প্রশ্ন যে এই বিচারপতিদ্বয় বলেছিলেন যে এটা ইম্পর্টেন্স দিয়ে লাগাতার শুনে তারপরে এটা শেষ করবেন, তা এই বিচারপতিদের আজকে কি এটা একটু অন্যরকম মনে হচ্ছে যে
না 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 আজকে আসলে এর বেঞ্চটা আগে এরা দুজন রেগুলার বসতেন, এখন চেঞ্জ হয়ে গেছেন, দুজন রেগুলার একসঙ্গে বসছেন না এখন। সেই জন্য আজকে ওরা বসেছিলেন, কিন্তু ওদের কিছু মিসলেনিয়াস ম্যাটার সেগুলো শেষ করতে পারেননি, তাই বললেন যে এটা দিন দাও, অন্য দিন।
ও
এখন সোমবার, মঙ্গলবার, বুধবার তিন দিন ওরা বসবে না একটা না। তখন সোমবার বিকেলে হিয়ারিংটা হবে, আশা করি হয়ে যাবে, অসুবিধা হবে না।
আপনি আজকে একটা প্রচ্ছন্ন ভাবে কি কপিল সিব্বল মহাশয়কে একটু চাপে ফেলে দিলেন? কারণ উনি দুদিন এর আগে বলেছিলেন আধা ঘন্টায় শেষ হয়ে যাবে, তো আজকে আবার দু ঘন্টায়, দুদিন বললেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি ওই দিক থেকে আবার বললেন যে প্রায় কনক্লুড করে এনেছি আমরা, তো সেই জায়গায় এটা একটু কি চাপে পড়ে গেল কপিল সিব্বল?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো বটেই বটেই, আমি সেই জন্য তো বললাম যে বারবার সময় নিয়ে দেরি করার কোনো অর্থ হয় না।
এবং এই কারণে বিচারপতিদ্বয়ও বললেন যে এটা পরপর একটু শোনার ব্যবস্থাই করবেন।
হ্যাঁ,
যেটা মনে হচ্ছে যে এই যে দুদিন উনি বললেন, এটা পরিষ্কার ওনারা যতটা সম্ভব টাইমটা কিল করার চেষ্টা করছে, এবং পুজোর পরে যদি এটা নিয়ে যাওয়া যেত তাহলে রাজ্য সরকারের পক্ষে এটা ভালো হতো, এবং তারপর আর একটু টাইম যদি, এইটাই কি চেষ্টা করছে কপিল সিব্বল যে হারটা জেনেই?
সেটা তা সেটা বলা মুশকিল, তবে সে ওদের সে চেষ্টা তো আ- আছেই যে যদি আরো পুজোর পর ছেড়ে দেওয়া যায়, সে চেষ্টা আজকে ছিল, কিন্তু ওই আমি এরকম চাপাচাপি করাতে বিচারপতিরা সোমবার দিন রাখলেন।
যাক, এমনিও না হলে এতদিন ধরে চলছে, সবাই আশা নিয়ে বসে রয়েছে, এবার একটা কনক্লুড জায়গায়, কনক্লুশনের জায়গায় আসতে আসতেও আবার হচ্ছে না, শেষ হয়েও হইল না তো শেষ।
হুম,
তো যাই হোক, তাহলে আট তারিখে তাহলে একটা আশা, যদিও সেদিন শেষ হবে না, মানে আট নয় দশ
হোপফুলি না আটেই হয়ে যাবে। ও কি বলবে, যা বেশি বকবক তো বলার কিছু সবই তো বলা বলা হয়ে গেছে, কত বলবে, তাও দেখা যাক, একটু শুনে কনফিউশন যত চেষ্টা করবে করার, ঠিক আছে।
আর আচ্ছা, বিচারপতির ওই জায়গাটায় কি কোনো বিটুইন the line কিছু উনি বলতে চাইলেন যে আমরা সবার কথাই শুনে নিই না, শুন বলুক না যে আমরা একটু শুনি।
হ্যাঁ বললেন যে সেটা ওরা আগেও বলেছে যে বলুক না, সবার কথা তো আমরা শুনবো।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ।
দেখুন, দুধে আইনজীবী কপিল সিব্বল এখানে তার সর্বশক্তি দিয়ে রাজ্য সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়রা যেভাবে বলে দিয়েছেন যে সময়টাকে যে করে হোক কেন এবং নির্বাচনটাকে যদি অতিক্রম করে দেওয়া যায় সেই চেষ্টা করছেন। আগের দিন তিনি বলেছিলেন যে কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে তিনি কনক্লুড করবেন, কারণ তার আগে তো তার বক্তব্য বলা হয়ে গেছে। আজকে তিনি বলছেন, যখন মাননীয় বিচারপতি জিজ্ঞাসা করছেন কত সময় লাগবে, তখন তিনি দুদিন বললেন, দুদিন, একদিনও নয়। তা ভাবুন তো, সেই জায়গায় এখানে আপনারা একটুখানি আমি দেখাবো সেই অংশটা, কপিল সিব্বালের কথার পরিপ্রেক্ষিতে মাননীয় বিকাশবাবু যা বললেন সেটা একটু তুলে ধরবার চেষ্টা করব। তিনি বলতেই প্যাঁচে ফেলে দিলেন এবং কপিল সিব্বালের চালাকির উপরেও যেভাবে বিকাশবাবু বক্তব্যটা রাখলেন যে প্রায় শোনা হয়ে গেছে, সুতরাং এখন সময় নষ্ট করার আর কোনো মানে হয় না। তো স্বাভাবিকভাবেই একটু চাপে পড়ে গেলেন কপিল সিব্বল, একটুখানি দেখেই নেই। যদি এই প্রতিবেদনটা ভালো লাগে অনেক মানুষের মধ্যে একটু ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন। ধন্যবাদ।
Because uh, tomorrow now our bench constitution is also changed.
Oh, I see.
So we'll have to now find out time to finish this.
All right. The Lordship will then fix it on a date and what else?
No, we can hear you today or uh, what? No, two things are crossing our mind. Either we hear you today because we have leftover matters, finish that and then take it up. How much time would you take? We just want to know.
Take a bit of time.
No problem. How much time this side? Now we put for the day is what we
Arguments are concluded. Now he took a little more time to add. Look, the Lordship was kind enough to hear all parties out for quite long time.
Till the time,
Look, the Lordship was kind enough to hear all parties out for quite long time.
till the time each one of you exhaust your breath out of your lungs, not stop.
Uh, it depends on how long does it take.
We are very
It doesn't open the case, Lord.
But it's better give it on a day when we can be heard, Mothers, at length, instead of being pressured by this law.
What time is C V is uh, any any tentative dates there?
That's better. No matter what, what we can do, I'm, I'm suggesting it, that the C, I will be arguing on Tuesday and Wednesday. Uh, and then you can fix it next week sometime, Mothers.
What?
Yes, next week, Lord, we can like accommodate our program also.
What?
The court's convenience.
Yes, what we'll do is, next week we'll fix this matter on Monday at two P M.
Yeah. Very well. Very well.
If this bench is sitting, then we can have it earlier also.
Fine.
If this bench is not sitting, then this bench would be assembled.
Fine. That's fine.
Would that
But then give us the afternoon, Malad, so that it can be over.
Very well.
be? We appreciate it.
There is also thirty-four. My lords.
Two o'clock on Monday.
Lordship is keeping, keeping it on eight.
তোমার অসুবিধা কি?
Monday. Monday.
And my lords, we're grateful for that chunk of time because there are some new points that have been raised that we will just address briefly.
In the meanwhile, we puff up our lungs and come so that they are exhausted.
You have said till the time. <laughs>
We try to puff them up.
He is trying to say we will exhaust ourselves outside <laughs> partially, so that we are exhausted.
So as not to exhaust my lords.
Yeah, I've just circulated this. Maybe your lordship should react.
List on Monday.
Uh, would my lords, would my lords, uh, Go, Mister Gopal Subramaniam is also there, my lords.
It's not eight.
He is not there till the tenth, my lords. Any date after.
No problem. On Monday we'll accommodate him.
Very well. Just that small accommodation. Very well.
Let's, let's, uh, let's start at least, let's start at two o'clock.
Only there is no S E B I, so I think Mister Subramanian.
No, no, no.
Monday.
Let Mister Sibal complete the argument, then we shall see how we can manage our time.
Subject to the permission of Honorable the Chief Justice. Matter be listed uh, on Monday, on Monday at two P M.
Yeah. Deeply, sir.
It's eight. Monday means eight.
Yes, yes, Monday is the eighth, yes.
Eight. Yeah, keep going.
Right.
Obliged, my lords.